দিল্লিতে জয়েন করব।
কখন যাবেন দিল্লি?
কার সাথে কথা বলেছেন?
না, সেটা আপনাকে বলার কোনো দরকার নেই। কালকে জয়েন জয়েন করব বিজেপি হেড অফ হেডকোয়ার্টারে গিয়ে দিল্লিতে। আজকে আমি চলে যাব, কালকে জয়েন করব।
মাঝে বছর দুয়েকের ফারাক। টিকিট না পেয়ে ক্ষুব্ধ ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ঘাসফুল ছেড়ে ফের পদ্মফুলেই যাওয়ার ঘোষণা করলেন। শুক্রবার দিল্লিতে বিজেপিতে যোগ দেবেন বলে জানালেন। তাহলে কি ব্যারাকপুরে ফের প্রার্থী হচ্ছেন অর্জুন? নতুন করে শুরু হয়েছে জল্পনা। অর্জুনের ঘর ওয়াপসি নিয়ে অবশ্য উল্টো সুর শোনা গিয়েছে গেরুয়া শিবিরের অন্দরে।
আবার উনি গেলেন তৃণমূলে, আবার উনি এসেছেন বিজেপিতে, এরমভাবে বলতে হবে।
কি কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা উনার একদম পার্সোনাল ব্যাপার, এটা আমাদের বলার কিছু নেই। উনি নিজের জন্য নিজের অবস্থান পরিবর্তন করেন, কিন্তু আমরা দলের আইডিওলজিটাকে সামনে রেখে দীর্ঘদিন ধরে দল করছি, সেই জন্য আমাদের কখনো দল পরিবর্তন করতে হয়নি, আমাদের নিজেদেরকে অন্যভাবে পরিচয় দিতে হয়নি, আমরা দলেই রয়েছি, এটা আমরা আমাদের মতো বলতে পারি। এবারে অর্জুন সিং কেন আসছেন, এত বারবার কেন পরিবর্তন, সেটা একমাত্র উনিই বলতে পারবেন, কেন এত অবস্থান পরিবর্তন।
কার্যত একই প্রশ্ন তুলছে বামেরাও। বঙ্গ রাজনীতিকদের নীতি নৈতিকতাকে নষ্টের জন্য শাসক দল তৃণমূলকে ও মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলছে সিপিএম।
বদল করা যায়। এই দলবদলের রাজনীতি পশ্চিমবাংলায় চালু করেছে তৃণমূল। সারা দেশ জানে পশ্চিমবাংলায় এসব গল্প ছিল না। এমনকি পঞ্চায়েত মেম্বার, মিউনিসিপ্যালিটি মেম্বার পর্যন্ত যে দলের দাঁড়াতেন বা জিততেন তাদেরও একটা নৈতিকতা ছিল। আর এই গোটা নির্বাচিত প্রতিনিধিদের নৈতিকতাকে ভেঙে শুধুমাত্র লুঠের রাজত্ব করবার জন্য মমতা ব্যানার্জির সরকার যেভাবে চলেছেন, তাতে অর্জুন সিং আজকে তৃণমূল, কালকে বিজেপি, আজকে বিজেপি, কালকে তৃণমূল। মুকুল রায় এই মুহূর্তে কোথায় আমি জানি না, কিন্তু তৃণমূল, তার থেকে বিজেপি, তার থেকে আবার তৃণমূল, তার থেকে আবার কোথায় বিজেপি।
অর্জুনের দলত্যাগ ইস্যুতে দ্বিমুখী কৌশল নিয়েছে তৃণমূল। একদিকে রক্ষণাত্মক অবস্থান তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের, অন্যদিকে তীব্র আক্রমণ দেবাংশুর।
আরো একাধিক ব্যক্তি আছেন, তাদের হয়তো কোনো কারণে কোনো আসনে ইচ্ছা ছিল, খারাপ লেগেছে, কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে তারা কিন্তু দলের হয়ে, দলের প্রার্থীদের হয়ে নির্বাচনী ময়দানে নেমে পড়ছেন। সেখানে কারুর যদি মনে হয় না আমাকে দাঁড়াতেই হবে, আমি এখান থেকে না হলে আরেক জায়গা থেকে দাঁড়াবো, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। ফলে এ নিয়ে নতুন করে আর বলার কিছু নেই, মানুষ দেখতে পাচ্ছেন এবং আমরা নিশ্চিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিককে ব্যারাকপুরের মানুষ বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
উনি অনেক ভারী মানুষ, ওনাকে জোর করে নিয়ে যাওয়ার ক্ষমতা কারণ নেই দাদা, উনি যদি স্বেচ্ছায় না যান।
সব মিলিয়ে অর্জুনের ডিগবাজিকে ঘিরে চড়ছে রাজনীতির পারদ। Calcutta news.